আজ চলে এলাম পটলের রেসিপি নিয়ে। আমরা অনেক ধরনের পটলের রেসিপি খেয়ে থাকি। আজ করব তোমাদের সামনে তেল পটলের রেসিপি। কিভাবে তেল পটলের রেসিপি আমি তোমাদের সামনে করব সেটা কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। বাই the way, আমি ডালিয়া, DALIA'S FOOD and beauty টিপসে তোমাদের সকলকে নমস্কার ও স্বাগত জানিয়ে আজকের রেসিপি tel patol. tel patol কিভাবে করছি, নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম পটল, ধুয়ে খোসা ছাড়িয়ে জল ঝরিয়ে নিয়েছি, তাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইতে তেল গরম করে তাতে গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আর পটলগুলো ছেড়ে দিয়েছি ভাজবার জন্য। তারপরে নিয়েছি আমি মশলার জন্য পটলের ছিলকা, মানে পটলের খোসা। হ্যাঁ, আমার আজকের মশলাটা হবে পটলের খোসা দিয়ে। পটলের খোসা নিয়ে নিয়েছি, নিয়েছি নুন পরিমাণ মতো, স্বাদ মতো চিনি একটু দিয়েছি, দিয়েছি একটা টমেটো, কাশ্মীরি মির্চ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়েছি যে যেরকম ঝাল খাবে সেরকম তোমরা লঙ্কা দেবে, আমি দুটো লঙ্কা দিয়ে দিয়েছি। করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দেখো হয়ে গেছে পেস্ট। ততক্ষণে আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। কড়াইতে যে তেল ছিল ওটার মধ্যেই আমি মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন তেল থেকে মশলা থেকে তেল ছাড়বে তখন আমি পটলগুলো দিয়ে দেব। পটলটা দেখো মশলাটা পটলের গা থেকেও তেল ঝরা শুরু হয়ে গেছে। আমি নামানোর আগে একটু কাসুরি মেথি ছড়িয়ে গরম গরম নামিয়ে নেব আর পরিবেশন করব। তোমরা এভাবে করে দেখো, খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। ততক্ষণের জন্য টাটা।